পাকিস্তানের বিপক্ষে ম্যাচ হেরেছে বাংলাদেশ। পুরো আসর জুড়ে বোলিং ইউনিট নিয়ে বেশ প্রশংসা পেয়েছে টাইগাররা, তবে ব্যাটিং নিয়ে একেবারেই হতাশ করেছে টিম টাইগার্স। বিশেষ করে শেষ দুই ম্যাচে ভারত এবং পাকিস্তানের বিপক্ষে ব্যাটিং নিয়ে বেশ সমালোচনাই হচ্ছে। ম্যাচ পরবর্তী প্রেজেন্টেশনে অধিনায়ক এসে বক্তব্য দিয়েছেন, সেখানেও তিনি পুরো আসরের বিশেষ করে শেষ দুই ম্যাচ ভারত এবং পাকিস্তানের বিপক্ষে ব্যাটিং ইউনিট নিয়ে সমালোচনার মুখে পড়েছেন। তিনি জানিয়েছেন, শেষ দুই ম্যাচে ব্যাটিং ইউনিট কলাপস করেছে, তবে বোলাররা খুব ভালো চেষ্টা করেছে, আমি তাদের চেষ্টাকে সাধুবাদ জানাই। এছাড়াও হঠাৎ করে অধিনায়কের তালিকায় নাম আসে জাকের আলী অনিকের, তাই এটাকে আলাদাভাবে প্রেসার ক্রিয়েট করেছে কিনা সে প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন, লিটন দাসের পরিবর্তে অধিনায়কত্বের দায়িত্ব পাওয়া এটা বেশ চ্যালেঞ্জিং ছিল আমার জন্য। জেতার চেষ্টা করেছি কিন্তু হয়নি, চেষ্টা করেছি ক্যাপ্টেন্সিটা উপভোগ করতে। জাকের আলীর কাছে প্রশ্ন ছিল তার দলের কাউকে নিয়ে সে প্রাউড ফিল করে কিনা। এই উত্তরে তিনি জানিয়েছেন রিশাদকে নিয়ে, পাশাপাশি সাইফ হাসানকে তারা যে সঙ্গ দিতে পারেন এবং তার দুর্দান্ত পারফরমেন্সের কারণে বেশ প্রশংসায় ভাসিয়েছেন বাংলাদেশ দলের এই ভারপ্রাপ্ত অধিনায়ক। আর মুস্তাফিজ তাসকিন যে ভালো পারফর্ম করেছে থ্রু আউট the tournament, সে কথাটাও বলেছেন জাকের আলী অনিক।